মুনা ফ্লোরিডা সাউথ চ্যাপ্টারের উদ্যোগে দুই দিনব্যাপী এডুকেশন ক্যাম্প অনুষ্ঠিত। গত উনিশ ও বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে ফ্লোরিডার মসজিদ উম্মে হানিতে Muslim Ummah of North America Muna Florida South চ্যাপ্টারের উদ্যোগে দুই দিনব্যাপী এক বর্ণাঢ্য এডুকেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার ন্যাশনাল অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ডিরেক্টর ও আল কুরআন দাওয়া সেন্টারের চেয়ারম্যান প্রফেসর ডক্টর রুহুল আমিন। বিশেষ অতিথি ছিলেন মুনা সাউথ জোনের ভাইস প্রেসিডেন্ট প্রফেসর নজরুল ইসলাম। সভাপতিত্ব করেন চ্যাপ্টার প্রেসিডেন্ট ইমাম নুরুল আমিন। প্রথম দিনের কার্যক্রম শুরু হয় ইমাম নুরুল আমিনের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে। ডক্টর রুহুল আমিন সুরা আলে ইমরানের একশো উনষাট থেকে একশো ষাট নম্বর আয়াত থেকে দার্স উপস্থাপন করেন এবং আল্লাহর ভালোবাসা বিষয়ক আলোচনা পেশ করেন প্রফেসর নজরুল ইসলাম। দিনটির অন্যান্য কার্যক্রমের মধ্যে ছিল মুনার সংগঠন কাঠামো উন্নয়ন বিষয়ক সেশন, পবিত্র আল কুরআনের আয়াত মুখস্থকরণ এবং ইসলামী নাশিদ পরিবেশনা। অনুষ্ঠান সঞ্চালনা করেন চ্যাপ্টার সেক্রেটারি ওয়াসির রহমান এবং নাশিদ পরিবেশন করেন West Palm Beach sub chapter সভাপতি নুরুল ইসলাম। দ্বিতীয় দিনে হাদিসের দর্স পেশ করেন প্রফেসর ডক্টর রুহুল আমিন। সংগঠনের মান উন্নয়ন নিয়ে প্রফেসর নজরুল ইসলামের আলোচনা ও সত্যের সাক্ষ্য বই নিয়ে গ্রুপ আলোচনা হয়।